কেউ যদি আপনাদের এখান থেকে গাছ নিয়ে বিজনেস করতে চায় তাদেরকে আপনারা কিরকম সুবিধা দিতে পারবেন?
হ্যাঁ, দেখা গেলো আমরা সুযোগ সুবিধা তাদেরকে ভালোই, যেমন দেখা গেলো এই গাছটা আমরা 20 টাকা লাভ করি, ওনাদের জন্য মনে করেন আমরা 10 টাকা লাভ করবো, যেন ওনারা নিয়ে 10 টাকা লাভ করতে পারে।
তো আচ্ছা, তাহলে আপনারা যারা গাছ নিয়ে বিজনেস করতে চান অবশ্যই ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নিচে ডেসক্রিপশন বক্সে ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আছি দোয়েল চত্বরের কার্জন হলের ঠিক পাশেই এবং এখানে রয়েছে নানা ধরনের গাছের সমাহার এবং গাছ সংক্রান্ত অন্যান্য আরো টুকিটাকি সমস্ত প্রয়োজনীয় জিনিস। যারা গাছ পছন্দ করেন এই রাস্তাটি তার সৌন্দর্য আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আজকে আমি আছি ইকবাল nursery র দোকানের সামনে এবং কথা বলবো ফিরোজ ভাইয়ের সাথে। তাহলে এখন আমরা কথা বলবো এই দোকানের মালিক বা দায়িত্বে যিনি আছেন ফিরোজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ফিরোজ ভাই?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। জি ভালো।
আপনি যদি আপনার দোকানে কিছু গাছ এবং গাছের প্রাইস সম্পর্কে আমাদের চ্যানেল উদ্দেশ্যে একটু বলতেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
যেমন আমাদের এখানে মনে করেন অনেক শীতে এক সিজন, যখন শীতের সিজন আসে তখন মনে করেন অনেক রকম ফুলের গাছ আসে, তখন একটা চাহিদা। আর এখন দেখা গেলো আরেকটা চাহিদা, যেমন এখন পাতাবাহার পাওয়া যায়, ভ্যারাইটিস বনসাই পাওয়া যায়, ভ্যারাইটিস ফুলের গাছ পাওয়া যায়, যেগুলো পারমেন আর কি। আর যেগুলো মনে করেন ওয়ান টাইম কিছুদিন পরে শীত আসলে ওগুলো আসবে।
আচ্ছা
যেমন এখন যেগুলো চলে, যেমন হাসনায়না, গন্ধরাজ, কামিনী, বেলি, জুই, জেসমিন, টগর, শিউলি, মাধবীলতা, দেখা গেলো ছোট টবে অন্য অন্য গাছও চলে।
আচ্ছা, এইটা কি গাছ?
যেমন এটা হলো জবা ফুল।
জবা ফুলের গাছ। এটা প্রাইস কিরকম?
জবা ফুল এটা প্রাইস হলো আপনার 150 টাকা। এটা হলো থাই, 150 টাকা। যেমন এটা আছে রঙ্গন, রঙ্গন এটা রঙ্গন, রঙ্গন এটা বড় গাছ যদি হয় আপনার 300 টাকা, আর ছোট গাছ হলে 100 টাকা বা 150 টাকা এরকম।
রঙ্গন। আচ্ছা
এটা আছে আপনার অলকানন্দা ফুল বলে, কেউ আলমান্ডা ফুল বলে, আবার কেউ বলে ঘন্টা ফুল, কেউ বলে মাইক ফুল, যে যেটা দিয়ে পরিচিত আর কি।
আচ্ছা,
যেমন এটা ছোট গাছ হইলে আপনার 50 থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত বড় গাছ হইলে, ঠিক আছে। যেমন এটা হলো জবা, জবা তো সবারই পরিচিত। যেমন এগুলো থাই জবা হইলে মনে করেন রেট একটু বেশি, লোকাল জবা হইলে রেটটা একটু কম, ঠিক আছে। যেমন এটা হলো সিজিয়াম পাতাবাহার, এটা বাহিরের গাছ কিন্তু আমাদের দেশে এখন অ্যাভেলেবেল হয় আর কি। যেমন সিজিয়াম পাতাবাহার আপনার এটা হলো 200 টাকা। আবার আরো বড় হইলে
এই সিজিয়াম পাতাবাহার গাছটা কি উদ্দেশ্যে ব্যবহার করে?
এটা সৌন্দর্য, এটা দেখা গেল সৌন্দর্য, তাছাড়া অক্সিজেন দেয়, এটা রুমের ভিতরে ইনডোরে থাকে ভালো, ইনডোরে থাকে ভালো এই কারণে।
সৌন্দর্য বর্ধনের জন্য। আচ্ছা আচ্ছা,
যেমন এটা হলো আপনার ফিনাক্স পাতাবাহার, এটা ফিনাক্স পাতাবাহার।
ফিনাক্স পাতাবাহার।
যেমন
এই গাছগুলো লাস্টিং করে বা বাঁচে কিরকম সময়?
এটা লাস্টিং করে আপনার সব হলো যত্নের উপরে। দেখা গেলো আপনি অনেকে নিয়ে রুমের ভিতরে রাখে, অনেকে বাহিরে রাখে, বাহিরে রাখলে দেখা গেলো কিছু কিছু গাছ অনেক দিন লাস্টিং করে, আর যদি রুমের ভিতরে রাখে দেখা গেলো কিছু কিছু গাছ কম লাস্টিং করে। যেমন এটা হলো চায়না টগর। এই চায়না টগর মনে করেন আপনার সবসময় কম বেশ ফুল থাকে, কিন্তু আপনার বর্ষাকালে একটু বেশি থাকে।
এই চায়না টগরের প্রাইস কত?
চায়না টগরের প্রাইস হলো আপনার 150 টাকা। এটা বড় গাছ তো, আবার ছোট নিলে 50 টাকা। যেমন এখানে আছে আপনার শিউলি ফুল, এটা হলো শিউলি ফুল, এটা মনে করেন সামনে ফুল আসবে, ঠিক আছে। শিউলি ফুল দেখা গেলো 100 টাকা, আবার যদি বড় হয় তাহলে 200 টাকা। এটা আছে আপনার রজনীগন্ধা, এখনো ফুল আসে নাই, দেখা গেলো রজনীগন্ধা একটা দাম হলো আপনার 120 টাকা বা 100 টাকা ভালো গাছ হইলে। আবার এখানে আছে আপনার ভ্যারাইটিস ছোট ডিজাইনের টপ, যেমন দেখা গেলো এটা চাইনিজ রঙ্গন, এটা টপ সহকারে আমাদের এখানে 100 টাকা, 100 টাকা। যেমন এটা ক্যাকটাস আছে, ক্যাকটাস বহুত প্রজাতির আছে, মনে করেন যেমন এটা হলো গোল ক্যাকটাস, ঠিক আছে, এটার দাম হলো আপনার 100 টাকা টপ সহকারে, টপ সহ 100 টাকা। আবার এটা হলো স্টার ক্যাকটাস, এটার দাম হলো টপ সহ 120 টাকা। এটা আছে লতা জাউ, লতা জাউ টপ সহকারে 150 টাকা, 100 টাকা। এটা আছে বেবি পাইন, বেবি পাইন মনে করেন টপ সহকারে 150 টাকা, 200 টাকা ভালো গাছ হইলে। এটা আছে আপনার সাইগাস ফার্ম, সাইগাস ফার্ম মনে করেন আপনার 200 টাকা, ছোট হইলে, আবার এই সাইজ হলে 300 টাকা। এটা আছে আপনার চায়না বোর্ড, টপ সহকারে 150 টাকা। যেমন এটা আছে ফিনাক্স বনসাই, ছোট ফিনাক্স আর কি, ডোরা ফিনাক্স বনসাই, এটা মনে করেন টপ সহকারে 250 টাকা। এখানে আছে আপনার লেবু গাছ, এটা আছে আপনার হাজারি লেবু বলে, কেউ কট লেবু বলে, এটা টক তো কট লেবু বলে। এগুলো দেখা গেলো বড় গাছ হলে 300, 400, 200 ভ্যারাইটিস, মানে গাছের উপরে ডিপেন্ড করবে আর কি দাম ছোট হলে। এটা আছে আপনার দেশি পেয়ারা, যেমন এখানে আছে আপনার এলাচি গাছ পাওয়া যায়, দারচিনি, এটা হলো দারচিনি, এলাচি পাওয়া যায়। যেমন এই আছে আমড়া গাছ, আবার ইনডোরে রাখার জন্য এই আছে পাম ট্রি, এগুলো রুমের ভিতরে একটু ভালো থাকে ইনডোরে, যেমন সৌন্দর্যের জন্য। যেমন 12 মাসে আমও পাওয়া যায় আমাদের এখানে, এটা হলো 12 মাসে আম, 12 মাসে আম।
12 মাসের আম গাছ।
যেমন এটা আছে পাকিস্তানি আনার পাওয়া যায় এখানে।
এবার আমাদের দিকে একটু ক্যামেরাটা ধরো, কিছু জিজ্ঞাসা করবো।
যেমন আমাদের এখানে আঙ্গুর গাছ পাওয়া যায়, আঙ্গুর গাছ পাওয়া যায়।
আঙুর গাছ,
এরকম মনে করেন বহুত প্রজাতির গাছ আছে এখন, অনেক গাছ।
আঙুর গাছের দামটা কত প্রাইস?
আঙ্গুর গাছের দাম হলো আপনার 200 টাকা।
ফল আসতে কতদিন সময় লাগে?
এটা ফল আসতে কত আপনার মাস দুয়েক লাগবে।
ও আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে যে ঘরে বা ছাদে বারান্দায় বসে আমরা নিজেরাই আঙুর ফল চাষ নিজের গাছের নিজেই স্বাদ নিতে পারবো।
হ্যাঁ ছাদে, হ্যাঁ আঙ্গুর ফল চাষ করা যাবে, হ্যাঁ সার দিতে পারবেন।
আচ্ছা ফিরোজ ভাই, করোনাকালীন সময় বিজনেস কেমন চলতেছে?
ওই সময় তো আমাদের দোকান বন্ধ ছিল, এখন মোটামুটি ভালোই চলতে আছে।
আচ্ছা, এখন কিরকম? এখন আস্তে আস্তে কি মোটামুটি ভালো হচ্ছে? আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাওয়ার ছিল আপনার কাছে, সেটা হচ্ছে কেউ যদি আপনাদের এখান থেকে গাছ নিয়ে বিজনেস করতে চায় তাদেরকে আপনারা কিরকম সুবিধা দিতে পারবেন?
হ্যাঁ দেখা গেল আমরা সুযোগ সুবিধা তাদেরকে ভালোই, যেমন দেখা গেলো এই গাছটা আমরা 20 টাকা লাভ করি, ওনাদের জন্য মনে করেন আমরা 10 টাকা লাভ করবো, যেন ওনারা নিয়ে 10 টাকা লাভ করতে পারে।
তো আচ্ছা, তাহলে আপনারা যারা গাছ নিয়ে বিজনেস করতে চান অবশ্যই ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নিচে ডেসক্রিপশন বক্সে ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
যেমন এখানে মনে করেন ঝুলানো টব আছে, এগুলা নিয়ে অনেকে হ্যাঙ্গিং করে রাখে বারান্দায় বা রুমে রাখে, তাদের জন্য মনে করেন এগুলার সুযোগ সুবিধা করা আছে, যেমন হ্যাঙ্গিং দেওয়া আছে, সিস্টেম করা আছে, এইভাবে নিয়ে হ্যাঙ্গিংয়ের সাথে ঝুলে রাখতে পারবে। এগুলার সবসময় পানি দেওয়ারও প্রয়োজন হয় না, ইনডোর প্লান্ট তো, এগুলো মনে করেন ফুলও হয়, পাতা বাহার হয়, এগুলো নিয়ে ফালতে পারে। এগুলো টপ সহকারে আপনার 100 টাকা করে। এটা হলো পাতাবাহার, এটা আলু পাতাবাহার, আলু পাতার মতো তো এটা আলু হয়, কিন্তু আলু পাতাবাহার। এগুলো রেট হয় 100 টাকা করে। যেমন এগুলা ইনডোর, হ্যাঁ, সবেদা গাছ আছে এখানে। যেমন এটা হলো সবেদা গাছ, এটা হলো থাই সবেদা গোলটা, ঠিক আছে। এটা 12 মাস ধরে আপনার। এগুলো বড় গাছ হইলে দেখা গেলো ডেরামে যদি হয় তাহলে দেখা গেলো 1500 টাকা, আর ডেরাম ছাড়া যদি হয় বড় গাছ তাহলে 800 থেকে 1000 টাকা, আবার ছোট আছে আপনার 150 থেকে 200 টাকা।
অবশ্যই আমাদেরকে ইন্সপায়ার করার জন্য আমাদের চ্যানেলটিকে ঢাকা ব্লগকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত জানিয়ে আপনি কোন প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান তা আমাদেরকে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি ইকবাল nursery থেকে। পরবর্তীতে অন্য কোথাও অন্য ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।